আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। ধৈর্য সহকারে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে তারা কি বলছে, বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত চকে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি চারটা পদে তারা লোক নিবে। প্রথম যে পদ ট্রেন এক্সামিনার, এখানে পঁয়তাল্লিশ জন লোক নিবে, বয়স আঠারো থেকে ত্রিশ এবং বারোতম গ্রেডে, এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে আপনার অনন্য দ্বিতীয় শ্রেণীর সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ ট্রেন কন্ট্রোলার, বারোতম গ্রেড, সাতাশ জন লোক নিবে, বয়স আঠারো থেকে ত্রিশ এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কোনো বিষয়ে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই দুই নম্বর পদে আবেদন করতে পারবেন। তো তিন নম্বর যে পদ ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদসংখ্যা আঠারোটা এবং বয়স আঠারো থেকে ত্রিশ এবং আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদ ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে দুইশো আটচল্লিশ জন লোক নিবে, বিশতম গ্রেডে, আঠারো থেকে ত্রিশ বছর বয়স এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা বোর্ড হতে আপনাকে এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। এই শর্ত কি কি বলা হয়েছে, প্রার্থীর বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্ত পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সরকারের বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা তার নাতি নাতির ক্ষেত্রে তিরিশ বছর এবং এই বয়স প্রমাণে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। এবং যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় আপনার অবশ্যই অনাপত্তিপত্র আপনাকে পেশ করতে হবে। তো এই পদগুলিতে আপনি কিভাবে আবেদন করবেন দেখেন, তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ প্রবেশ করতে হবে, B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করে আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদন শুরুর তারিখ এক সাত দু হাজার চব্বিশ সকাল নয়টা, অর্থাৎ জুলাইয়ের এক তারিখ দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে আবেদন শুরু এবং শেষ আগস্টের আট তারিখ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনার আবেদন করতে হবে এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে, ছবি হতে হবে একশো কেবি এবং স্বাক্ষর হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। তো এই পদগুলোতে, এই চারটা পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তারা আপনার কাছ থেকে কত টাকা চার্জ কর্তন করবে এখানে দেখেন দেওয়া আছে টোটালি আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে। এখানে দেখেন ট্রেড এক্সামিনার, ট্রেড কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা এবং এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে একশত বারো টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনাকে আরও কতগুলো শর্ত আছে, এই যে শর্তগুলো দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে অবশ্যই নিজ দায়িত্ব বুঝে শুনে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন এবং এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু আবেদনটা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এইরকম নিত্য নতুন প্রতি চাকরির প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।